হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি নতুন একটা কাজ তোমাদের সাথে শেয়ার করছি। এটাও আমার অর্ডারের কাজ ছিল। ফেলে দেওয়া বিভিন্ন জিনিস দিয়ে কিভাবে সুন্দর একটা মডেল বানানো যায় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে আমার থেকে এটা করেছিল সে বলেছিল তুমি যে মডেলটা বানাবে পুরোটাই ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানোর চেষ্টা করবে। তো আমি সেভাবেই এইটা করেছি। যাকে করে দিয়েছিলাম তারও খুব পছন্দ হয়েছিল। আর আজকে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবে। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবে। আর তোমরা যারা বিএড করছো বা তোমাদের চেনা জানা যারা বিএড বা ডিএলএড করছে, ভিডিওটা তাদের মধ্যে শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর এমনই হাতের কাজ বিএড বা ডিএলএডের বা স্কুল প্রজেক্টের জন্য যদি তোমাদের দরকার হয় এবং আমার থেকে যদি এরকম কাজ করাতে চাও তাহলে অর্ডারের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও আমি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, প্লেলিস্টে গিয়ে তোমরা সেগুলোও দেখে নিতে পারো। বিভিন্ন সাবজেক্টের ওপর আমি অনেক টিএলএম বানিয়েছি, তো তোমরাও যদি আমার থেকে এই কাজগুলো করাতে চাও অর্ডারের জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, এছাড়া ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে।